এর চেয়ে আর কি ক্লিয়ার দিবে, অনেক ক্লিয়ার। That means যে এই যে এটা ক্যামেরাটা বের করলে এটাতে এই যে একটা সিমের বার আছে দেখতেছেন, এই বারটাতে সিম ঢুকবে। রহমতুল্লাহ, যারা এই ধরনের স্মার্ট ওয়াচ চান, স্মার্ট ওয়াচের দেখেন দুই ধরনের ফারাক আছে এগুলোতে। অনেকে মনে করেন যে এগুলোতে ফেসবুক, তারপর ইউটিউব এই ধরনের কিছু ব্যবহার করা যায় না, এটা না। অ্যান্ড্রয়েড ওয়াচ একটা, স্মার্ট ওয়াচ একটা, আবার স্মার্ট ওয়াচের মধ্যে কলিং ফিচার এবং সিম লাগানো একটা। এটা হচ্ছে কলিং ফিচার উইথ সিম লাগানো, হ্যাঁ সিম লাগাতে পারবেন। অর্থাৎ যারা অনেকে স্কুল বয় আছে তাদের জন্য যেমন এটা ইম্পর্ট্যান্ট, এটাতে আবার যেমন সবার জন্য ইম্পর্ট্যান্ট আসলে। এটাতে যেমন এই যে সিম লাগাতে পারছেন, এটা ভিডিও কল করতে পারবেন, ডাইরেক্ট ভিডিও কলে দেখতে পারবেন বাচ্চারা কোথায় আছে না আছে, এগুলোও দেখতে পারবেন। এটা যে শুধু বাচ্চাদের সেটা না, আমি আপনার সুবিধা বলছি। আপনার বাচ্চাকে ফোন দিবেন, তাহলে আর মোবাইল দিতে হবে না, এটাতে কল দিবেন, ও কল রিসিভ করবে এবং কোথায় আছে না আছে দেখতে পাবেন। ঠিক আছে, এখন এটাতে আমরা কি কি পাচ্ছি বেসিক্যালি, এক জোড়া একটা বেল্ট, দুইটা, তিনটা, চারটা প্লেন এবং আরেকটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল সাতটা বেল্ট পাচ্ছি। মূলত হচ্ছে ওয়াচ হচ্ছে এটা। বিষয়টা হলো এই যে এইখানটাতে সবটাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, নাই এমন কিছু বাদ নাই, একদম মিউজিক, ভয়েস রেকর্ড, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, ফটো রিভিউ, প্রোডাক্ট ছবি তোলার পর আবার দেখতে পাবেন, এই যে ফ্রন্ট, এর চেয়ে আর কি ক্লিয়ার দিবে, অনেক ক্লিয়ার। That means যে এই যে এটা ক্যামেরাটা বের করলে এটা মূলত দেখা যাচ্ছে। আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। এরপর আসতেছে এই যে অ্যাপসের মাধ্যমে ইনস্টল করতে পারবেন, আপনি চাইলে সিম দিয়েও কভার করতে পারবেন, এই যে মিউজিক শুনতে পারবেন, সব কিছু আছে, যে কল করতে পারবেন। এই যে অনেকগুলো ওয়াচ ফেসেস আছে, অর্থাৎ উপরে এই যে ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবেন, এই অ্যালার্ম সব আছে।
সেটিংয়ে যাচ্ছি, সিরি থেকে শুরু করে সব দিচ্ছে, সব কল করা থেকে শুরু করে কল রিসিভ করা, মেসেজ দেখা, সেটা গান শোনা, গেম খেলা, সেটা হচ্ছে ফেসবুকে নোটিফিকেশান পাওয়া, ক্যামেরা কল দেওয়া, ভিডিও কলে কথা বলা, সব দিচ্ছে। হেলথ এক্সারসাইজের ক্ষেত্রে এগুলো স্মার্ট ওয়াচের যতগুলো ফিচার আছে, ঠিক আছে, হেলথ মনিটরিংয়ের থেকে শুরু করে সবগুলো, এই যে SOS আছে, ফেসবুক আছে, সব কিছু আছে। এইটাতে আবার চাইলে আপনি সিম লাগিয়েও যেমন ইয়া করতে পারবেন, আবার এই যে খুব ইজিলি সিম লাগিয়েও করতে পারবেন, আবার সিম ছাড়াও করতে পারবেন। টোটাল এখানে 7টা বেল্ট আর একটা এটা। আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন, অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে কোনো প্রকার অগ্রিম ছাড়াও নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটার নাম হচ্ছে SM100।